নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন আজকের বিশেষ রিপোর্ট।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
আজ শুভ অক্ষয় তৃতীয়া। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় এই বিশেষ দিনটি। যে কোনো শুভ কাজ যেমন বিয়ে, গৃহপ্রবেশ, উপনয়নের জন্য অক্ষয় তৃতীয়াকে আদর্শ বলে মনে করা হয়। তাই অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনে সকাল থেকেই মন্দিরগুলোতে লম্বা লাইন। আর অন্যদিকে অক্ষয় তৃতীয়া মানেই যেহেতু সোনা রূপো কেনার দিন, তাই আজ অক্ষয় তৃতীয়ার এই বিশেষ তিথিতে সোনা রূপা কিনতে সকাল থেকেই ভিড় সোনার দোকানগুলিতে। আপনার পুরো নাম কি?
স্বাতী দে বোস।
আচ্ছা, তো কি কিনতে এসেছেন?
আমি তো একটা নোজপিন কিনতে এসেছি ডায়মন্ডের।
আচ্ছা।
সেটা নিলাম। আর অক্ষয় তৃতীয়া উপলক্ষে কিছু নিতে হবে সেই ভেবেই আসা, যেহেতু অফার চলছে এখানে। আর এখানকার আমি রেগুলার কাস্টমার। মোটা অক্ষয় তৃতীয়া উপলক্ষে যে কালেকশানগুলো যতটুকু আমি দেখলাম খুব সুন্দর, সব রকম হালকা হোক ভারী সব রকম ডিজাইনের বা ওয়েটের জিনিসপত্র পাওয়া যাচ্ছে এখান থেকে এবং খুব সুন্দর, মানে সবাই নিতে পারবে, নেওয়ার মতো সকলেরই।
মনে করা হয় অক্ষয় তৃতীয়ার এই বিশেষ তিথিতে সোনা কিনলে সংসারে সুখ সমৃদ্ধি আসে। তেমনি অপরদিকে এই বিশেষ দিনে সোনার গয়নাতেও থাকে বিশেষ ছাড়।
তো এই অক্ষয় তৃতীয়াতে কি কি বিশেষ ছাড় রয়েছে আপনাদের?
আচ্ছা, ছাড় বলতে আমাদের গোল্ডে হচ্ছে 15% মজুরিতে ডিসকাউন্ট আছে, ডায়মন্ডে হচ্ছে আপ টু 50% মজুরিতে ডিসকাউন্ট, প্লাস হচ্ছে 5% ডায়মন্ড ভ্যালুতে ডিসকাউন্ট, এটা ফ্ল্যাট 5%ই থাকছে। আচ্ছা, মোহর জুয়েলারি যেটা, সেটা হচ্ছে আপ টু 15% পর্যন্ত ডিসকাউন্ট থাকছে, সিলভার আপ টু 15% পর্যন্ত ডিসকাউন্ট থাকছে এবং আমাদের যে জেমস্টোন আছে, we certified যে জেমস্টোন, সেগুলোতে ডিসকাউন্ট থাকছে আপ টু 20%। এছাড়াও আমাদের যে স্পেশাল একটা অফার, সেটা হচ্ছে ওল্ড গোল্ডে 1% এক্সট্রা। এটা আশা করছি আমাদের এখনো পর্যন্ত ওরিয়েন্টের সব থেকে সেরা অফার।
তবে সোনার দাম কমলেও আজ সামান্য বেড়েছে রূপোর দাম। আজ 10ই মে 22 ক্যারেট সোনার দাম রয়েছে 66,140 টাকা, যা গতকালের তুলনায় 10 টাকা দাম কমেছে। এছাড়াও 100 গ্রাম সোনার দাম আজ রয়েছে 6,61,400 টাকা। একদিনে দাম কমেছে 100 টাকা।
এদিকে 24 ক্যারেট সোনার দাম আজ রয়েছে 72,150 টাকা। গতকালের তুলনায় 10 টাকা কমেছে দাম। এদিকে 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম আজ পড়বে 54,110 টাকা। এদিকে আজ সোনার দাম কমলেও রূপোর দাম সামান্য বেড়েছে। 1 কেজি রূপোর দাম রয়েছে 85,300 টাকা। গতকালের তুলনায় 100 টাকা দাম বেড়েছে। তবে সোনা রূপোর দাম যতই উঠুক বা নামুক, আজ বাঙালির শুভ অক্ষয় তৃতীয়া, তাই এই বিশেষ দিনে সামান্য হলেও সোনা বা রূপোর কেনাকাটা করতে ভিড় সোনার দোকানগুলিতে।